Assalamualaikum viewers, আমি Fowjia Sharmin চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সলিডের মধ্যে কিছু গোল্ড প্লেটের গয়না দেখাবো। পুরো ব্রাইডাল সেট হবে। এগুলো আপনারা চাইলে গোল্ডের সাথে ম্যাচ করে আর কি কম বেশ করে পরতে পারেন। আর সীতাহার থাকবে, নেকলেস থাকবে, দুই জোড়া কানের দুল থাকবে। আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো এবং প্রাইসটাও জানিয়ে দিব। তো এটা হচ্ছে উপরে যে নেকলেসের অংশের সাথে কানের দুল সেট করা রয়েছে এবং সীতাহারের সাথে রয়েছে ছোট এই কানের দুল সেটটা রয়েছে। তো পুরো একটা সেট রয়েছে। চাইলে আরও এটার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং আপনারা যদি চান ব্রাইডাল নাকের নথ এবং হাতের এগুলো যদি চান সেই ক্ষেত্রে নিতে পারেন। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া পুরো এটার সেটটা?
এটা আড়াই কি সহ নাকি শুধু এটা?
শুধু এটা
শুধু এটা পড়বে আপনার
তো প্রাইসটা আসবে ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা হলে পুরো এই ব্রাইডাল সেটটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে কিন্তু হ্যাঁ, তো ভাইয়ারা কিন্তু কাস্টমারের কাছে আর একটু বেশি করে নেয়, পঁচিশশো বাইশশো টাকা করে নেয়।
কাস্টমার কাছে পঁচিশশো বাইশশো টাকা
তো আমাদের ইউটিউবের জন্য অনেক কম রেঞ্জের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। চাইলে আপনার শপে এসে ভিজিট করে আর অন্যান্য অনেক ধরনের আছে সেগুলো নিতে পারেন। তো আপনারা চাইলে সেট করেও নিতে পারেন। চূড়া, নাকের নথ এবং মাথার টিকলি, টায়রা এগুলো সব কিছু আছে, আপনি এগুলো সেট করে নিতে পারেন। আচ্ছা, ওই সলিডের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ডিজাইনের লুকটা, গোল রাউন্ড আসবে নেকলেসটা, খুবই সুন্দর কিন্তু রয়েছে। আর প্রাইসটা সেম প্রাইস পড়বে ষোলোশো টাকা।
সেম প্রাইস,
ষোলোশো টাকা হলে এরকম সেটটা নিতে পারবেন। এটাতেও সেম আপনি সীতাহারের সাথে কিন্তু এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন এবং এই নেকলেসের সাথে এই কানের দুল। এখন মাথার টিকলিটা, এইটার প্রাইসটা আসতেছে ষোলোশো। আর যখন মাথার টায়রা, হাতের চূড়, আংটি এগুলো যখন নেবেন প্রাইসটা তখন বেড়ে যাবে। সেক্ষেত্রে ভাইয়ের সাথে এসে কথা বলে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কি জয়েন্ট করে না আলাদা? এটা আলাদা।
আলাদা আলাদা। চাইলে চাইলে প্রত্যেকটা আলাদা আবার সেট করে করতে পারবে।
আচ্ছা, চাইলে পুরো সেট করে পড়তে পারবেন এইটা, আর এটা সেটটা হলে খুব বেটার হয়। আচ্ছা, আমরা এটার দামটা এখন বলবো না ভাইয়া, এটা একটু সরিয়ে দেন, এটা একটু সরান। তো ভিউয়ার্স, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর রাউন্ডের মধ্যে রয়েছে এই সেটের ডিজাইনটা, ঠিক আছে। এটা এটা হচ্ছে পুরো এই এই গলার সেটের সাথে এই কানের দুলটা পাচ্ছেন, আর সীতাহারের সাথে এখানে আরেকটা কানের দুল আছে সেটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পুরোটা সেট কিন্তু একটা সেটটা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে অনেক ধরনের সেটের কালেকশন রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। যে দেখেন, তো এটার প্রাইসটা কত আসবে মাঝখানেরটা?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এরকম এই সেটটা নিতে পারেন। আমি এর আগে ভিডিও দিয়েছি, অনেকে বলেছেন আপু এই প্রাইসের মধ্যে আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখানোর জন্য, তো সেজন্য চলে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, কিছু স্টোন ওয়ার্কের দেখাচ্ছি, চাইলে আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। এটা মেহরুন এবং গোল্ডেন কালারের সাথে রয়েছে। এটা হচ্ছে উপরে নেকলেসটা এবং কানের দুলটা। এটা দেখা যায় শুধু আপনি যে সীতাহারটা রয়েছে এটা ছাড়া যদি পরানো শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে গর্জিয়াস লাগবে। হ্যাঁ, আর সীতাহারটা চলে আসবে আপনার লহরি ডিজাইনের, এই যে দেখুন খুবই সুন্দর রয়েছে এবং এটার সাথে ম্যাচ করা কানের দুল রয়েছে, এটার সাথে এইটা কানের দুল রয়েছে। আপনারা চাইলে পুরো ব্রাইডাল সেট নিতে পারবেন, শপে এসে ভিজিট করতে পারেন। আর সাথে কিন্তু যেগুলো নিবেন এক্সট্রা মান টিকা, নাকের নথ, আংটি, হাতের বালা, এগুলো প্রাইসটা তখন বেড়ে যাবে। এখন আমরা জাস্ট যে সেটটা দেখাচ্ছি সেটার প্রাইসটা বলতেছি উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে এই সেটটা নিতে পারবেন আপনারা। পুরো কিন্তু দুইটা হার দুইটা কানের দুলের জোড়া পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ ওটা দেখেন। আচ্ছা, গ্যারান্টি কিরকম আসবে এগুলোর?
Five years colour guarantee.
আচ্ছা, ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি রয়েছে। আপনারা দেখা যায় এগুলো তার প্রতিদিন পরা হচ্ছে না, মাসে একবার দুইবার অনুষ্ঠান হচ্ছে তখন পরতে পারবেন। তো সেই হিসেবে পুরো পাঁচ বছর কিন্তু রাফ ইউজ করতে পারবেন আপনারা। সাথে এখানে অনেক কিছুই রয়েছে। এটা হচ্ছে মাথার টিকলিটা, এটা হচ্ছে কানের দুলটা, গলার হার, এটার সাথে ম্যাচ করা হয়েছে এটাকে, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি। এবং সীতাহারের সাথেও কিন্তু আলাদা কানের দুলটা রয়েছে। এটা হচ্ছে সীতাহারের সাথে এই কানের দুলটা রয়েছে। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এর প্রাইস আসবে আপনার ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এরকম ব্রাইডাল সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাহিরে দুই হাজার তিন হাজার করে বিক্রি করে থাকে। আপনারা জাস্ট এই শপে আমাদের ইউটিউবের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে, আপনারা চাইলে এই শপে এসে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, মানে রেড এবং ব্লু কালারের মধ্যে রয়েছে, গ্রিন কালার এবং রেড কালারের মধ্যে রয়েছে। গলার সাথে যে কানের দুলটা রয়েছে এই স্কোয়ার শেপে চলে আসবে, এটা হচ্ছে গলাটা। এবং সীতাহারটাও আমি দেখিয়ে দিচ্ছি, সীতাহারও কিন্তু কোনো অংশে কম নেই, অনেক গর্জিয়াস রয়েছে, ব্রাইডালের জন্য পারফেক্টলি রয়েছে। যে ব্রাইডাল লুকটা দিবে তাকে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। হ্যাঁ, এটার সাথে আপনারা মাথার মানটিকা এবং কানের দুল, আরো সরি হাতের চূড়া, আরো অনেক কিছু পেয়ে যাবেন। সেটা তখন কথা বলে ভাইয়ের সাথে নিয়ে নিতে পারবেন। এখন আমরা জাস্ট এটার সাথে প্রাইসটা কত আসবে এই সেটের প্রাইসটা বলবো। এটার সাথে কিন্তু দুই জোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন, এটার সাথে এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এর প্রাইস আসবে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা কিন্তু হবে। কালারটা কিন্তু আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন, বা স্টোন ওয়ার্ক যদি চেঞ্জ করতে চান সেই অপশনটাও রয়েছে, এসে কথা বলে নিয়ে নিতে হবে। তা এটা হচ্ছে গোল্ডেনের উপরে গোল্ডেন, গোল্ডেন স্টোন ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর। পুরোটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই এই কানের দুলের সাথে পেয়ে যাচ্ছেন এই যে। আচ্ছা, সীতাহারও কিন্তু ডিজাইনের মধ্যেও রয়েছে। আর এটা হচ্ছে কানের দুলটা, মানে আপনারা দুইটাই কিন্তু সেমই রয়েছে কালার ম্যাচটা। এটা মাল্টির সাথে রয়েছে, এটা গোল্ডেনের সাথে রয়েছে। প্রাইসটা কি এটা কত আসবে?
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে এরকম ব্রাইডাল সেট নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুবই গর্জিয়াস লুক দিবে। মাথার টিকলি সহ কানের দুল এবং গলার সীতাহার, দুইটা কানের দুল এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আপনারা যখন যেটার সাথে চেঞ্জ করে পড়তে পারেন, যেটা দুইটা ওকেশনে যাচ্ছেন তো দুইবারে দুইটা কিন্তু চেঞ্জ করে পড়তে পারবেন কানের দুলটা। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা এবং মাথার টিকলিটা, সীতাহারটা এবং কানের দুলটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, অর্ডার করে নিতে পারবেন বা শপে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপেও চলে আসতে পারেন বা অর্ডার করতে পারেন। অনেকে আছে ঢাকার বাইরে যারা রয়েছেন শপে এসে ভিজিট করতে পারছেন না, যারা ঢাকার মধ্যে রয়েছে তারা তো শপে এসে দেখে শুনে নিতে পারবে। তো যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিবে? তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা ঢাকার মধ্যে রয়েছে তাদের জন্য সুবিধা হবে। আপনাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা, মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।